আজ আমি মসুরের ডাল দিয়ে চাল কুমড়ার পাতার একটা বড়া রেসিপি করব, যে কারণে চলে এসেছি। আসলে এই বড়াটা যে এত মজা, যে খেয়েছে বা যারা যারা খেয়েছে তারা তারাই জানে, আর যারা খায়নি অবশ্যই তারা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ইউটিউব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি চাল কুমড়ার বড়া করার জন্য, চাল কুমড়ার পাতার বড়া, আসলে এখানে পরিমাণ মতো মসুরির ডাল আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখানে আমি মসুরের ডাল নিয়ে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, বেশ কয়েকটা, অল্প না। রসুনের কোয়াগুলো দিলে বেশি মজা লাগে। যে ধরনের বড়াই আপনারা করেন না কেন রসুনের কোয়া যদি দেন ভালো লাগবে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা এগুলো নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে এরপরে একটা থালায় উঠিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি পাতাটা ভাঁজ করে নিয়ে প্রথমে ভাঁজের উপরে দিয়ে দিয়েছি। পাতার ভাঁজের মাঝে কিন্তু আমি কিছুই দিইনি, শুধু পাতাটা সুন্দর মতো ভাঁজ করে নিয়ে এক পিঠে ডালটা দিয়ে আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। এরপরে তাওয়াতে দেওয়ার পরে আর এক পিঠে আমি ডালগুলো বসিয়ে দিয়েছি। এরপরে ভাজা হলে যে উল্টে পাল্টে দিচ্ছি আর কি। আপনারা ঠিক এভাবেই করবেন, অন্য কোনোভাবেই করবেন না, তাহলে দেখবেন অনেক মজা হবে। আর পাতাগুলো অবশ্যই একটু কচি নেবেন। তো যাই হোক, এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছিলাম। তো এই ইটা মানে বড়াটা খেতে যে কত মজা, এমনি মসুরির ডালের বড়া খেতে মজা, তারপরে এই পাতাটা দিয়ে যদি আপনারা খান, এটা চাল কুমড়ার পাতাটাই হতে হবে, একটু কচি পাতা আপনারা নেবেন। আমার বড়াটা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করেছি। আসলে আমি বুঝতে পারি নাই, খুব ভালো মতো দেখাতে পারি নাই আসলে। তো আমি নেক্সটে আবার করব ইনশাল্লাহ, করে আপনাদের ভালো মতো দেখাবো। যে আমার এভাবে এক পিঠ যখন হয়ে যাচ্ছিল, এরপরে আমি অপর পিঠটা উল্টে পাল্টে দিচ্ছিলাম আর কি। একদম মচমচা, এত ক্রিস্পি আর এত টেস্টি, যে খেয়েছেন বললাম না সে জানে, আর যে খায়নি সে বুঝবে না যে এর মজাটা আসলে কোথায়। যে আপনি বুঝতে পারবেন না পাতাতেই মজা নাকি ওই ডালটাতে মজা।
তো একটা বড়া নিয়ে, জাস্ট একটা বড়া নিয়ে আপনি এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আর যাদের মুখে রুচি নাই, তারপরে বৃষ্টির সময় বলেন, বৃষ্টির সময় ভালো লাগবে, গরমের সময়ও ভালো লাগবে, রাত্রে খান আর <laughs> সকালে খান। তবে যদি একটু ভর্তা হয় সাথে, তাহলে আরও জমে যাবে। তো ডাল নিতে যাবেন না, ডাল নিলে আবার ঘোলা হয়ে যাবে। আমার বাসার সবাই মজা করে খায়। আমি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।